আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের একটি বিশ্লেষণ। আসুন এই প্রতিবেদনে আমরা জানি কিভাবে বাংলাদেশ জেতা ম্যাচটি শ্রীলঙ্কার কাছে ড্র করেছে। তবে সত্যি কথা, এটা বাংলাদেশের একটা জেতা ম্যাচ ছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কিভাবে কি হলো তা জানি না, জেতা ম্যাচটি হাতছাড়া হয়ে গেল। যদিও ম্যাচটি দুই দেশে ড্র হয়েছে, তবে এই ম্যাচের মধ্যে আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দারুণ দারুণ বাংলাদেশের জন্য সুখবর আসে এবং বাংলাদেশ যে কৃতিত্ব অর্জন করেছে তা আমরা তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আসুন তাহলে ম্যাচটি বিশ্লেষণ করি। বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট 17 থেকে 21 তারিখ পর্যন্ত, জুন পর্যন্ত 2025 গলে অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল 2025 থেকে 27 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচ। নিম্নে বিস্তারিত কিছু বিশ্লেষণ করা হলো। দিনের সারাংশ। শুরুর ধাক্কা ও উত্তরায়ণ। প্রথম ইনিংসে বাংলাদেশ 3 উইকেট হারিয়ে 45 রানে 3 উইকেট হয়েছিল। এরপর অধিনায়ক শান্ত 148 ও মুশফিকুর রহিম 163 এর 247 রানের ঐতিহাসিক চতুর্থ উইকেট জুটি গড়ে দলকে 495 রানে পৌঁছে দেয়। শ্রীলঙ্কা জবাবে না। দ্বিতীয় ইনিংসে পুনুম নিশাকা জোড়াকারে 187 রানের কেরিয়ারের সেরা ইনিংস খেলেন। শ্রীলঙ্কা 485 রান সমান করে দেয়। বাংলাদেশের দ্বিতীয় ইনিংস ও লিড। দিনে 4 এ ব্যাট করে বাংলাদেশ 177 বাই 3 উইকেট পেয়ে মোট লিড দাঁড়ায় 187 রান। Final day draw. শেষ দিন বৃষ্টির কারণে খেলা বন্ধ বিচ্ছিন্ন হয়েছিল। দেশাপেক্ষে সময় না থাকায় ম্যাচ ড্র হয়। গলে টেস্ট র্যান্ডম অবস্থা ম্যাচে জেতা দুরূহ হয়। প্রধান পারফরম্যান্সরা রানে ইনিংস ও মন্তব্য। 148 অধিনায়ক 2 ইনিংসে শতক। 163 শ্রীলঙ্কা সর্বোচ্চ রান সংগ্রাহক 755 মুশফিকুর রহিম। 187 কেরিয়ারের সেরা ইনিংস। টেক অ্যাওয়ে পয়েন্টস। দুই ইনিংসে শীর্ষ পারফরম্যান্স শান্ত ও মুশফিকুর রহমান এর সেঞ্চুরিগুলো বাংলাদেশের ইনিংস ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
শ্রীলঙ্কার শক্তিশালী জবাব, নিশানকা 187 বাংলাদেশের আক্রমণ ধরে রাখতে সাহায্য করেছে, ফলে প্রতিযোগিতা জ্বলজ্বল করছে। বৃষ্টির প্রভাব, চতুর্থ দেশীয় ম্যাচে আবহাওয়ার প্রভাব বড়, শেষে ড্র থেকে যায়। ক্যারিয়ারের স্মরণীয় ঘটনা, অ্যাঞ্জেল ম্যাথেলস এর বিদায় টেস্ট বিশেষ আবেগের ছাপ রেখেছিল ম্যাচে। বাংলাদেশ এর এটি মাত্র সপ্তম বিদেশি টেস্ট ড্র না জেতা। ভবিষ্যতের দিক নির্দেশ, বাকি টেস্টে বাংলাদেশের লক্ষ্য জেতা হবে, বিশেষ করে গালে পিচে দল যে কতটাই জয়লাভ করতে পারে তা দেখার অপেক্ষায়। শান্তর অধিনায়কত্ব ও মুশফিকুর রহিম ধারাবাহিকতা বাংলাদেশকে শক্তিশালী নেতৃত্ব প্রদান করেছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্টে উভয় দল সমান পয়েন্ট পেয়েছে, 4 পয়েন্ট করে। স্কোয়াড ও দ্বিতীয় টেস্টের সূচি জানতে চাইলে বলতে পারেন এবং আপনারা কমেন্টে জানাতে পারেন। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টেস্ট 2025-এর বিশ্লেষণে আরও বিস্তারিতভাবে বলা গেলে কিছু সামনে এগাতে হয়। প্রথম ইনিংস বাংলাদেশের টপ অর্ডারের ধাক্কা, অর্থাৎ এক এক করে বিজয় এবং টপ অর্ডারের উদ্বোধনী ব্যাটসম্যান তারা একে একে করে আউট হয়ে যায়। শুরুর দিকে 3টে উইকেট হারিয়ে বাংলাদেশ বেকায়দায় পড়ে যায়, অর্থাৎ 45 রানে 3 উইকেট অবস্থায় শুরুটা ছিল অনেক দুর্বল। Match turning point, Najmul Hossain Shanto 148 ও মুশফিকুর রহিম 163 এর 247 রানের পার্টনারশিপ, এটি ছিল বাংলাদেশের টেস্ট ইতিহাসের অন্যতম সেরা বিদেশি জুটি। নিচের সারির অবদান রাখে। স্কোর দাঁড়ায় 495। প্রথম ইনিংস শ্রীলঙ্কা উইকেট হারিয়েও প্রতিরোধ, ব্যাটিংয়ের শুরুতে উইকেট পড়লেও পাথুম নিশাঙ্কা দুর্দান্ত 187 রান করে দলের হাল ধরে। ম্যাথিউসের বিজয়ী ম্যাচে সম্মানজনক পারফরমেন্স, স্কোর 485 রান, বাংলাদেশ মাত্র 10 রানে লিড নেয়। দ্বিতীয় ইনিংস বাংলাদেশ রান দ্রুত করার কৌশল, বাংলাদেশ দ্রুত রান তুলতে চেয়েছিল যাতে শ্রীলঙ্কাকে সময়ের মধ্যে অল আউট করে জেতা যায়। অধিনায়ক শান্ত আবারও দুর্দান্ত দ্বিতীয় ইনিংসেও হাফ সেঞ্চুরি করেন। স্কোর 177/3 ডিক্লেয়ার করে বাংলাদেশ, লিড দাঁড়ায় 187 রান। দ্বিতীয় ইনিংস শ্রীলঙ্কা, খেলা শুরু হতেই বৃষ্টি শুরু হয়, যা বহু সময় ব্যাহত করে, ফলে ম্যাচ ড্র হয়ে যায়, যদিও উত্তেজনাপূর্ণ সমাপ্তির সম্ভাবনা ছিল। কৌশলগত বিশ্লেষণ বিষয়, অধিনায়ক শান্তর নেতৃত্বে সাহসী ব্যাটিং ও সময় ব্যবস্থাপনা ছিল দারুণ।
পেস স্পিন ভারসাম্য, বাংলাদেশ স্পিন ভরসা রেখেছে, সাকিব না থাকায় তাইজুল দায়িত্ব নেয়। ম্যাচ ম্যানেজমেন্ট, বৃষ্টির কারণে গেম প্ল্যান পুরোপুরি কাজে আসেনি, তবে মিরাজকে এই ইতে না নেওয়ায় আমরা সবাই দুঃখ প্রকাশ করেছি, কেননা বারবার মিরাজের কথা মুখে আসে, চলে আসে। এ জায়গায় মিরাজও ভালো বল করত, কেননা তিনিও স্পিন বল করেন, তাই তার পরিবর্তনে আরেকটি বাংলাদেশের স্পিন নাইম হাসানকে নামিয়েছে। এই ম্যাচের পর উভয় দল 4 পয়েন্ট করে পেয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবিলে। এই ম্যাচে শান্ত ও মুশফিকের পারফরম্যান্স WTC 2025 থেকে 27 চক্রে বাংলাদেশের জন্য শুভ সূচনা। তবে টেস্টটি যদি আমরা বিশ্লেষণ করি, আপনারা দেখতে পাবেন যে মুশফিকুর রহিম ও আপনার শান্ত ছাড়া ভালো একটা কেউ করতে পারেনি। যদিও পরবর্তী মাসে দ্বিতীয় ইনিংসে মুমিনুল একটা শক্ত অবস্থানে পৌঁছাতে চেয়েছিলেন, কিন্তু তিনিও তা ব্যর্থ হয়ে যায়, আউট হয়ে যান। তবে ভাগ্য বাংলাদেশের সাথে ছিল না। যদি আর 3টে উইকেট শ্রীলঙ্কার ফেলাতে পারত, তাহলে বাংলাদেশ এই টেস্টে পূর্ণ পয়েন্ট পেয়ে যেত। যাক, এখন করার কিছুই নেই। তবে বাংলাদেশের এটা সামনে অর্থাৎ ভবিষ্যতে খেলার সময় অবশ্যই তাদের সাবধান থাকা লাগবে, কেননা বাংলাদেশের বর্তমানের পারফরমেন্স একটু বর্তমান ক্রিকেটে একদম বাজে দিকে যাচ্ছে। তবে এই টেস্টটা তারা খুব সুন্দরভাবে বিদেশি মাটিতে খুব সুন্দর হ্যান্ডেল করে ম্যাচটি ড্র করতে সক্ষম হয়েছে। বাংলাদেশে একেবারে বলা যেতে পারে যে জেতার পক্ষেই ছিল, হয়তোবা আর 3 থেকে 4টা উইকেট ফেলালেই বাংলাদেশ ম্যাচটি জিতে নিত, টেস্টটি জিতে নিত। কিন্তু যা হয়নি তা নিয়ে দুঃখ করার কিছু নেই। সামনে কিভাবে আগানো যাবে সেই চেষ্টা করতে হবে সবার। আজ যদি আমার এই ক্রিকেটের প্রথম টেস্টটি শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের বিশ্লেষণটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি পারলে লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।